আসসালামু আলাইকুম my two family, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো আমি আজকে রেডি হয়ে গিয়েছি, এই যে আমার পিঙ্ক কালারের এই ড্রেসটা পরে আমি রেডি হয়ে গেছি। আজকে অনেক দিন পরে আমি স্কুলে যাচ্ছি। তো আপনারা সবাই জানেন যে আমি কানাডা যাচ্ছি এই ফিফটিনতে ইনশাল্লাহ। তো সেই জন্য আজকে একটু স্কুলে যাচ্ছি সবার সাথে দেখা করার জন্য। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। এই যে অনেক দিন পরে স্কুলে আসলাম, সবাইকে দেখে খুব ভালো লাগছে। এই যে এখানে আমেনাকে দেখলাম অনেক দিন পরে, ওর অনেক বড় একটা অ্যাক্সিডেন্টের পর এখনো আগের চেয়ে অনেক সুস্থ। এই যে আজকে ও একা একা নাকি স্কুলে আসছে, আমি নিজেই আসছি এতদিন পরে। এই যে শম্পা, এই যে রিমা, আর আচ্ছা এই হচ্ছে আমাদের নুপুর। আপনারা নুপুরস কিচেন দেখেন, সে নুপুরস কিচেনের নুপুর। আর ওর ওর মানে কাজগুলো একটু পরে দেখাচ্ছি, তার আগে এখানে সব টিচারদেরকে দেখাই, সবাইকে দেখাই। হ্যাঁ, এই যে আমাদের সব টিচাররা এখানে, এখানে সবাই আছে। অনেক দিন পরে দেখে খুব ভালো লাগে। এই যে আমাদের লবঙ্গ লতিকা, আজকে স্কুলে খাওয়া দাওয়া, এই যে কি সুন্দর। এই দুই পাতিলে হচ্ছে ভাত, এই জন্য একটাই দেখাচ্ছি। আর এটা হচ্ছে বুটের ডাল দিয়ে, কি বুটের ডাল সাথে লটপটি, আচ্ছা। আর এটা হলো চিকেন, আলু দিয়ে বোধহয় না? হ্যাঁ আলু দিয়ে, হ্যাঁ আলু ছাড়া না, না আলু আছে, তোমরা জানোই না। এই যে আমি দেখতে পাচ্ছি আলু, আলু দিয়ে চিকেন ঝোল ঝোল করা। এটা কি রুই মাছ? ও কাতলা মাছ। আরে
মজা হবে।
বিগ ফিশ, সেই মজা হবে। এই যে লেবু, হ্যাঁ সেই স্বাদ।
সেই স্বাদ, সেই
আচ্ছা
সেই লাজবাব আমাদের ম্যাডাম রান্না করেছে, সেই মজা।
আরে তাহলে তো মজা হবে। এটা আমার আম্মুর করা না শুটকি। আর ওটা কি, ওটা কি?
এটা শুটকি।
ও আচ্ছা, দুইটাতেই শুটকি। আচ্ছা এখানে কি আছে?
এখানে স্যারের হচ্ছে
ওরে বাবা, আমার আব্বির হচ্ছে মাছের দো পেঁয়াজা করা এখানের মধ্যে। এই হচ্ছে আজকে খাবার দাবার, লম্বা খাবার দাবারের লিস্ট। আর এই যে সবাই এখন খাবে। এই যে নায়িকা এসে পড়েছে, বেবি নায়িকার বান্ধবী, এই যে, এই যে না নায়িকার বান্ধবী। এই ছন্দা, আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমি এই খাবারের সমুদ্র পার হয়ে যেতে পারছি না, এই দেখো দূরের থেকে হাত দিচ্ছি। আমার আব্বি চলে আসছে, সব টিচাররা দাঁড়ানো, সবাই বলছে খাওয়া দাওয়া শেষে নাকি পান খাবে। খাওয়া দাওয়াই শুরু হলো না এখনো, পানের কথা চলে আসলো। এখনো খাওয়া দাওয়াই তো শেষ হয় নাই, শুরুই হয় নাই, সবাই পান খাবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কত দেখেন না অঞ্জনার জীবনের গল্প, তারপরে আরো কি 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 দুনিয়ার অনেক অঞ্জনার কবিতা। এই যে আমার আম্মু, আম্মু বসো না এখানে কেন? যে এই যে অঞ্জনা এখন আমাকে তেল মারতেছে, কারণ কালকে সে হচ্ছে খিচুড়ি খাইছে, সাথে ওই যে ওই যে গ্রিন কালারের ড্রেস পরা তাকে নিয়েছে। এখন সে খিচুড়ি খেয়েছে, তারপর আবার ডিম দিয়ে লেবু সহ।
আমি খাইনি।
আমার আমার নজর লাগছে। আমি বলছি যে অঞ্জনা এত মজা করে কেমনে আমাকে ছাড়া খাইলো, এত মজা করে খাইলো, তারপরে ডিমটা পড়ে গেছে অঞ্জনার। এটা আবার সময় এখন জানতেছি। এই যে আমাদের খাওয়া দাওয়া চলে আসছে, কিন্তু বিষয় হচ্ছে আমাকে হিউজ পরিমাণে একটা বিগ অ্যামাউন্টের ভাত দেওয়া হয়েছে। আমি এতগুলো তো খাই না। যেমন আম্মু খাচ্ছে, ওই যে আমার আব্বির খাবার, এই যে সব টিচাররা খাচ্ছে, এই যে সবার খাওয়া দাওয়া। খাওয়ার সময় কাউকে ধরবো না, শুধু খাবারটা ধরছি। হ্যাঁ, এই যে সব টিচারদের খাওয়া দাওয়া চলছে। আর এই যে এই যে এটা হচ্ছে কাপে কাপে করে কোক যাচ্ছে, দিচ্ছে আমাদের রিমা। এই যে, আর আমাদের সালমা বিশাল বড় একটা প্লেটে খেয়ে উঠলো, হাফ প্লেটের ও খাওয়া শেষ করলো। হ্যাঁ, হাফ প্লেটে আবার নিবা, ভেরি গুড। এই এইটা এইটা গুটলির নাম কি?
ইরাম।
ইরাম। এটা হচ্ছে ইরাম গুটলি। এই যে তুমি যাবে? যাবে? হ্যাঁ,
তুমি কি বলবে? আতা গাছে এটা বলবে?
আতা কাছে বল, যাবো যাবো, ও চলে যাবে। ওকে, বাই বাই করে দাও, বাই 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 বাই। এটা উম্মা করে দিবা কেন?
আদর করে দাও, আদর করে দাও।
আচ্ছা, ওদেরকে দিয়ে দাও, ওদেরকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও, সবাইকে পাপা দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
একটা পাপা দিয়ে দাও, এভাবে দাও তো,
উম্মা আলে, এই যে মোবাইলে মোবাইলে বাবাকে দিয়ে দাও, তোমার বাবা আছে ওখানে, দিয়ে দাও।
ওইখানে ওইখানে মোবাইলে দাও, মোবাইলে দেখো তো বাবাকে দেখা যায় কিনা, বাবাকে দাও।
দেখো বাবাকে দেখা যায়? ওলে সোনা, বাই করে দাও বাবাকে, বাই করে দাও।
বাই বলো, বাই বলো।
এই দেখো তোমার বাবা দেখছে, বাই করে দাও, বাই করে দাও।
মোবাইলে মোবাইলে
বাবা কোথায় গেল? বাবা এখানে আছে, ভিতরে আছে, বাবা দেখবে তোমাকে, বাবা তোমাকে দেখবে। বাই করে দাও, bye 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 Ram, bye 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 bye. Finally আমি চলে এলাম স্কুল থেকে, এইমাত্রই এসেছি। তো খুব ভালো একটা সময় কাটলো আসলে, অনেক দিন পরে গেলাম। বেশ একটু দিন অসুস্থ ছিলাম, যার জন্য আমি আপনাদের সাথে এই যে রেগুলার রেগুলার না হোক অ্যাটলিস্ট কাছাকাছি একটা আমি যে ভিডিও আমার ব্লগগুলো শেয়ার করব সেটাও আসলে করে উঠতে পারছিলাম না। আজকে এখন আসলে বেটার, আমি অনেক সুস্থ, যার কারণে আমি এখন চেষ্টা করছি করবো আর কি যে সবসময় যাতে আমি ভিডিওগুলো আপনাদেরকে আপলোড করতে পারি, ভ্লগ করতে পারি আর কি রেগুলার, এই আর কি। তো আজকে স্কুলে গিয়ে খুব ভালো লাগলো, অনেক দিন পরে সবার সাথে দেখা, আর টিচারদের সবার সাথে আসলে এই যে সময়টা কাটানো, এটা একটা একটা অন্যরকম একটা ভালো লাগার জায়গা। কিন্তু যেটা হয় আসলে এখন যেহেতু সব কিছু মিলেই আমি বাইরে যাচ্ছি, প্লাস একটা লম্বা সময়ের জন্য যাচ্ছি, প্লাস অসুস্থও ছিলাম বেশ কিছুদিন, তো সব মিলে ঝুলে আমার আসলে ওদের সাথে সময় কাটানোটা খুব একটা পসিবল হয়নি, তো ওদেরকে মিস করব। যাই হোক, তো আশা রাখছি আমার জন্য দোয়া করবেন যাতে আমি এখন থেকে আবার আপনাদেরকে অন্তত রেগুলার চেষ্টা করি যেন আমি যেন ভ্লগ দিতে পারি, এটি আমার চেষ্টা থাকবে। তো দোয়া রাখবেন সবাই, সবাই সবার জন্য দোয়া রাখছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, আর হাসি খুশি রাখবেন সবাইকে। আর সবচেয়ে বড় কথা, দয়া করে কেউ ভুলবেন না, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না প্লিজ। আর কি বলবো, সাথে আছি, সাথে রাখবেন, পাশে আছি, পাশে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা জানিয়ে আমার পরবর্তী ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।